আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়ে নাল শাক কিনে নিয়ে আইছে আর নতুন আলু কিনে নিয়ে আইছে। তে আমার বাড়ির বাগুন গাছ আছে, বাগুন ধরছে। এই নাল শাক দিয়ে বাগুন দিয়ে আলু দিয়ে রান্না করুন আজকে। এই দেখো কি সুন্দর বাগুন, বাগুন এখন আমি তুলে নিব। বাগুন তোলা শেষ, এখন আমি কুইটে নিব। নাল শাক আলু বাগুন কুইটে নিব। তরকারি কুটা হয়েছে, এখন আমি পেঁয়াজ আর মরিচ কুইটে নিব। পেঁয়াজ মরিচ কাটা হয়েছে, এখন আমি মশলা দিয়ে দিব। হলুদ, লবণ, কাঁচামরিচ, রান্ধনি হস। চুলায় আগুন দিছি, এখন আমি কড়াই বহাই দিব। কড়াই গরম হয়েছে, এখন আমি তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ লাল লাল হয়েছে, এখন আমি সম্বার দিব। এই বছরে নাল শাক নতুন রান্না করতেছি। আগে ঠান্ডা দিনে নাল শাক পাওয়া গেছে, এখন গরমের দিনে পাওয়া যায়। এক কড়াই এসে এখন মিলে কইটুকু তরকারি কষাবি নাকি অল্প পানি দিয়ে দিন।
তরকারি কষান হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিব।
লাল শাকের তরকারি, আপনার লাল শাকের ডাঁটার তরকারি দেখেন, নতুন আলু দিয়া গাছের বাগান দিয়া নিরাইসা অনেক সুন্দর লাগবে দেখেন। আর রান্নাটা আপনারা ভালো করে দেখেন, খাইতে টেস্ট হবো।
তরকারি হয়ে গেছে, এখন আমি ঘরে নিব। এইটুকু জল নাকবো খাইতে।
বাগান দিছে দেখে কালার জানি কি হয়েছে না ওটা,
ও আর কাঁচামরিচ।
কাঁচামরিচের তরকারি বাগুন দিলে আপনার কালাই হয়, লাল টকটক না। তো প্রিয় দর্শক, আমাদের রান্না আজকে দেখেন হয়ে গেল। তো টেস্ট করে আপনাকে বলবো কিরম হয়েছে। আর এখানে আগে ময়না পড়বার বসে কি পড়তে চাও, লিখতে চাও, লেখো দেখি। দেখেন কাঠ কলম দেওয়া আজকাল মাস্টাররা লেখর দেয়। আর আগে আমরা এই যে সেল ওডের মধ্যে লিখছি 3 সেল দিয়ে, এখন কাঠ কলম দিয়ে খাতা দিয়ে, খাতার মধ্যে লেখা লাগে, লেখো। তো প্রিয় দর্শক, এই যে দেখেন হাঙ্গর রান্না বান্না শেষ। আজকে হলো আপনার নিরাশা তরকারি, তো এই বছরের নতুন সবজি। তো এই যে দেখেন আপনার আলু, নতুন আলু, তারপরে আপনার এই যে লাল শাক মানে ডাঁটা। তো খাই আপনাকে টেস্ট করে বলি, বিসমিল্লাহ। নিরাশা তরকারি হলে অনেক সুন্দর হয়েছে। নতুন আলু দিয়ে আপনার তরকারি রান্না করলে স্বাদই আলাদা। হয়ে স্বাদ অনেক সুন্দর হয়েছে। নিরাশা তরকারি এত স্বাদ আগে জানতাম না। সার ছাড়া বাগুন, সার ছাড়া আপনার লাল শাক, আলু তো আলুই, অনেক সুন্দর হয়েছে।
সেই স্বাদ, অনেক সুন্দর হয়েছে, সেই স্বাদ। মাছ দিয়ে রান্না করলে আরো স্বাদ লাগতো। আজকে মাছ আনি নাই, ডেলি ডেলি মাছ খাই ভালো লাগে না, কইলাম আজকে নিজে রান্না করি। জালে নুনে একদম পারফেক্ট। তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিওটা, কমেন্ট বক্সে লিখবেন কীরকম হয়েছে, আর আমাদের জন্য দোয়া করবেন। তা আবেদন অনেক সুন্দর করে রান্না করে। তো আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।